ফ্রেন্ডস, ইতিমধ্যেই কৃষকদের জন্য সুখবর, কেননা কৃষক বন্ধু নতুন প্রকল্পে কৃষকদের টাকা তো অ্যাকাউন্টে ঢুকছেই। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো দুই হাজার চব্বিশ সালে কিভাবে মার্চ মাসে টাকা আপনাদের ঢুকলো। সেটা অনেকেই বুঝতে পারছেন না যে ইতিমধ্যে আপনিও তো আবেদন করে রেখেছেন, কিন্তু আপনার ফেব্রুয়ারি মাসেও টাকা ঢুকেনি, মার্চ মাসেও ঢুকেনি। কিন্তু অন্যান্য কৃষকদের দেখুন, কারো ফেব্রুয়ারি মাসে ঢুকছে, কারো আজ ঢুকছে, কারো কাল ঢুকছে, কারো সামনে ঢুকবে, এরকম দেখাচ্ছে, কিন্তু আপনার কেন দেখাচ্ছে না? সেটাই আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে নতুন কৃষকদের ইতিমধ্যে আপডেট আসলো স্ট্যাটাসে, আর যাদের এডি আপলোড ছিল ডিডি আপলোড হলো এবং অ্যাকাউন্ট ভ্যালিডও হয়েছে, সেটাই আজকের এই ভিডিওর মাধ্যমে প্রমাণটি আপনাদেরকে দেখাবো। আপনারা জানেন যে রাজ্য সরকারের এই বাংলা শস্য বীমা প্রকল্পে যেমন কৃষকদের ফসলের ক্ষতিপূরণ দেওয়া হয়, তা ঠিক তেমনই এই কৃষক বন্ধু প্রকল্প রাজ্য সরকারের, যাতে কৃষকদেরকে আর্থিক সাহায্য করা হয়। অর্থাৎ এতে কিন্তু আপনার কোনো ক্ষতিপূরণের কোনো ক্ষতিপূরণের কথাই আসছে না। কৃষক বন্ধু প্রকল্পে এতে আবেদন করলেই যদি চাষযোগ্য জমি থাকে আপনার, সেক্ষেত্রে আপনি টাকা কিন্তু পেয়ে যাবেন কৃষক বন্ধু নতুন প্রকল্পের মাধ্যমে। কিন্তু যে আরেকটা প্রকল্প রয়েছে বাংলা শস্য বীমা, সেখানে যদি আপনার এলাকায় পঞ্চাশ শতাংশের বেশি ক্ষতি হয়, সেক্ষেত্রে আপনার এলাকাকে বিবেচনা করেই কিন্তু রাজ্য সরকার লিস্ট পাঠাবে সেই ইন্স্যুরেন্স কোম্পানিকে, তারপর আপনার অ্যাকাউন্টে ইন্স্যুরেন্স কাভারেজের টাকাটি ক্রেডিট করাবেন। তো ইতিমধ্যে এই কৃষক বন্ধু নতুন প্রকল্পে দুই হাজার চব্বিশ সালে কৃষকদের জন্য রয়েছে সুখবর, কেননা টাকা কিন্তু অনেকে ঢুকছে, অনেকের আবার ঢুকে না। তো কোন সমস্ত কৃষকদের টাকা ইতিমধ্যে ক্রেডিট হচ্ছে ব্যাংক অ্যাকাউন্টে সেটিও ডিটেলসে জানাবো, আর স্ট্যাটাস বা কাদের আপডেট হলো সেটিও আপনারা জানতে পারবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে অল অপশন অন করতে ভুলবেন না। তো চলুন তাহলে ফ্রেন্ডস ভিডিওটি শুরু করা যাক। তো দেখুন, কৃষক বন্ধু নতুন প্রকল্পের টাকা যদি ক্রেডিট হয়, দেখেন সেটা দেখতে পাবেন কোত্থেকে জানেন আপনারা? সেটা দেখার জন্য আপনাদেরকে চলে আসতে হবে এরকম পেজ, অর্থাৎ কৃষক বন্ধু ডট নেট অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে দেখতে পাচ্ছেন কৃষক বন্ধু ডট নেট অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে। নিচের দিকে স্ক্রল করলে দেখুন কৃষক বন্ধু সম্পর্কিত নিচে রয়েছে নথিভুক্ত কৃষকের তথ্য অপশনটি। এই নথিভুক্ত কৃষকের তথ্য অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের সামনে পরবর্তী পেজ চলে আসবে কৃষক বন্ধু ডট নেট। এখানে সিম্পলি সিলেক্ট অপশন জায়গাটাতে ক্লিক করে আপনি যে কোনো একটি অপশন চয়েস করে নিন। তো চলুন এখানে আমরা যে কোনো একটি অপশন চয়েস করে নিচ্ছি, সেটা mobile number, K B I D, bank account number. তো মোবাইল নাম্বার সিলেক্ট করার পর আমরা I am not a robot অপশনটিতে ক্লিক করে নেব। এরপর দেখতে পাচ্ছেন টিক চলে এসেছে, আইডি কার্ড নম্বরটি বসছে। এখানে আপনারা একটি অপশন দেখতে পাচ্ছেন সার্চ অপশন, এখানে আপনি ক্লিক করবেন। তো দেখুন ফ্রেন্ডস, অনস্ক্রিনে আপনাদেরকে আমি জানিয়ে রাখি, যিনারা নতুন আবেদন করলেন, মানে ইতিমধ্যে নতুন আবেদন করে নিয়েছেন, সেই সমস্ত কৃষকদের টাকা ক্রেডিট হচ্ছে ব্যাংক অ্যাকাউন্টে।
এখানে আপনারা একটি কৃষকের স্ট্যাটাস লক্ষ্য করতে পারছেন যে ডিডি অ্যাপ্রুভড রয়েছে। তো আপনারা জানেন কোনো সময় আপনার সিঙ্গেল কারো ডিডি অ্যাপ্রুভড হবে না, হলে সকলেরই হবে, যিনারা পুরনো রয়েছেন তাদের ক্ষেত্রে বলছি। আর নতুনদের ক্ষেত্রে কিন্তু এটা সবসময় অ্যাপ্লিকেবল, মানে আবেদন করার পর যখনই প্রসিডিওর শুরু হবে তারপর স্ট্যাটাস কিন্তু আপডেট হতে শুরু করবে। যেমন এই কৃষকের দেখুন আবেদন করেছিলেন অনেকদিন আগেই, বলতে ধরুন যে টোটাল তিন সপ্তাহ হলো এনার আবেদন করা, একুশ দিন, তারপরে কিন্তু ফার্স্ট ওয়ান উইকের মধ্যে আসলো আপনার কেবিআইডি স্ট্যাটাস অ্যাপ্রুভড হয়ে। এরপরে কিন্তু তার এক সপ্তাহ পর এডি আপলোডেড, ডিডি অ্যাপ্রুভড সাথে সাথেই চলে এসেছে। এরপরে অ্যাকাউন্ট ভ্যালিড হবে, তারপরে টাকা ঢুকবে। এটা কোনো চিন্তার বিষয় নয়। যিনারা ইতিমধ্যে নিউ অ্যাপ্লিকেশন করেছেন এই প্রকল্পের মাধ্যমে তাদেরই টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢুকছে, কোনো রকম পুরনো কৃষকদের টাকা অ্যাকাউন্টে ক্রেডিট হচ্ছে না। আর পুরনো কৃষকদের টাকা দেরিও রয়েছে, আরও দুই থেকে তিন মাস মিনিমাম আপনাদেরকে ওয়েট করতে হবে। আপনারা জুন মাসে এই প্রকল্পের মাধ্যমে টাকা কিন্তু পেতে পারেন। অফিসিয়ালিভাবে অ্যানাউন্স করলেও জানতে পারবেন। এতটুকু আপডেট রয়েছে যে রাজ্য সরকার এই প্রকল্পের মাধ্যমে ইতিমধ্যে ডিডি অ্যাপ্রুভ নতুন কৃষকদের হয়ে গেছে, আপনাদের টাকা খুব শীঘ্রই দেওয়া হবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে অল অপশন অন করতে ভুলবেন না।